الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. وقال النبي صلى الله عليه وسلم: ألا إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বাইতুস সুজুদ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত খতমে তাফসীর ও দোয়া মাহফিল মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা কোরআনে করিমের লাগাতার তাফসীর শেখুল হাদিস আব্দুল কাদের সাহেব দামাত বরকাতুহুম, তিনি তার জিন্দিগির একটি অনেক বড় মেহনত যে তিনি কোরআনে করিমের শুরু থেকে তাফসীর শুরু করেছেন এবং শেষ পর্যন্ত মানুষের সামনে কোরআনে করিমকে পৌঁছে দেওয়ার জন্য একটা চেষ্টা করছেন। এই চেষ্টাটা অনেক বড় একটা চেষ্টা, এটা ওনার জিন্দিগির অনেক বড় একটা অর্জন যে গোটা কোরআনে করিম জাতির সামনে উনি তর্জমা করছেন, ব্যাখ্যা করছেন। ওইটার খাতেমাটা শেষটা সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে করবার জন্য যে মোবারক আয়োজন করেছেন। খতমে কোরআনের পরে দোয়া কবুল হয়।
খতমে তফসিরের পরেও দোয়া কবুল হয়। আমার জন্য সাআদাতমন্দি, এটা আমার খুশনসিবি যে এইরকম একটা মোবারক মাহফিলে, মোবারক দোয়ার অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাকে শামিল হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে ব্যক্তিগতভাবে আমি শুকর গুজার, আলহামদুলিল্লাহ। আর আপনারাও যে থাকতে পারছেন, আসতে পারছেন এই মোবারক দরসে কোরআনের মজমায়, আপনাদেরকে যে আল্লাহ তাআলা শরীক হওয়ার তৌফিক দান করেছেন, যাদেরকে আল্লাহ আনছেন, এই আমলটাও যদি কবুল হয় তাহলে কোরআন ময়দানে মাহশারে শাফাআতকারী হবে। কোরআনে করিম হাসরের মাঠে শাফাআত করবে। কোরআনে করিমের সাথে কোনো সম্পর্ক যদি কারোর প্রমাণিত হয়ে যায়, সে কোরআনে করিমের শাফাআত পাবে ময়দানে মাহশারে। এই অনুষ্ঠানটা হইতে পারে শাফাআতের জন্য উসিলা, যদি আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন তো এটা শাফাআতের উসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, একে আমিন বলেন।